দুধ সাদা ফিয়েত লাল হয়ে গিয়েছিল লাল লিপস্টিকের দাগে। বলিউডে তার আবির্ভাবই হয়েছিল স্টারের মতো। রক্ত দিয়ে চিঠি লিখে পাঠাতো মহিলা ফ্যানেরা। রাজেশের প্রেমে পাগল হয়েছিলেন তারা। হাওড়া ব্রিজে অমর প্রেম ছবির শুটিং হচ্ছে। খবর ছড়িয়ে পড়তেই ব্রিজ লোকে লোকারণ্য। হাজার হাজার মানুষ ভিড় করেছেন শুধু তাকে একবার চোখের দেখা দেখবে বলে। ভিড়ের চাপ এতটাই যে মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়বে গোটা ব্রিজটা। চোখ তুলে তাকানো আর ঘাড় ঘুরিয়ে হাসি, সেই দিয়েই ভারত মাত। আর সমুদ্র হিমাচলে ভাসছে তখন একটাই নাম, কাকা। মানুষটি রাজেশ খান্না। 70-এর ফেনোমেনন তিনি। আসল নাম যতীন অরোরা। তাকে দত্তক নিয়েছিল চুনিলাল খান্না এবং লীলাবতী খান্না। যতীন অরোরা হলেন যতীন খান্না। কাকা বুদ্ধি দিয়েছিল সিনেমায় প্রবেশ করতে গেলে বদলে নিতে হবে নামটা। যতীন হলেন রাজেশ। ফিল্মি দুনিয়া চিনল নয়া নক্ষত্রকে। ইউনাইটেড প্রডিউসার্স আর ফিল্মফেয়ারের আয়োজনে 1965-তে অল ইন্ডিয়া ট্যালেন্ট কন্টেস্টে অংশ নিয়েছিলেন যতীন খান্না। কন্টেস্টের প্যানেলে বিচারক হিসেবে ছিলেন বিমল রায়, গুরু দত্ত এবং ইয়াশ চোপড়া। তারা বেছে নিয়েছিলেন সেরা প্রতিভাকে। কন্টেস্টে চ্যাম্পিয়ন হয়েছিলেন যতীন ওরফে রাজেশ। সেই দিনই যেন লেখা হয়ে গিয়েছিল তার ভাগ্য। আখরি খত ছবি দিয়ে বলিউডে পা রাখেন রাজেশ খান্না। এই ছবি 1967 সালে ভারত থেকে অস্কারে মনোনয়ন পান। তারপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। চারপাশে সব আলো তখন শুধু একজনেরই। 1969 থেকে 1971 সাল পর্যন্ত এক টানা 15টি ছবি সুপারহিট হয়েছিল রাজেশ খান্নার। তার এই রেকর্ড আজও কেউ ভাঙতে পারেনি। ছবির মতোই হিট ছবির গান, আর পিছনে আর.ডি. বর্মন আর কিশোর অবদান অনস্বীকার্য। রাজেশ খান্না মোট 163টি পূর্ণ দৈর্ঘ্যের এবং 17টি স্বল্প দৈর্ঘ্যের ছবিতে অভিনয় করেন। তিনি ভারতের প্রথম ঘোষিত সুপারস্টার। 1974 সালে বিবিসি রাজেশ খান্নার ওপর একটি ছবি তৈরি করেন, যার নাম দেয় বোম্বে সুপারস্টার। 1970 থেকে 79 সময়কালের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাও তিনি। অমর প্রেম, আনন্দ, কটি পতঙ্গ, আপ কি কসম, নমক হারাম, বাবরচি, হাতি মেরে সাথী, ইত্তেফাক, আরাধনার মতো ছবির কথা আজও সিনেমা প্রেমীদের মুখে মুখে ফেরে।
প্রিয়জনরা এবং ফ্যানরা তাকে ডাকত কাকা নামে। পাঞ্জাবিতে কাকা শব্দের অর্থ যে কিশোরের মুখাবয়ব শিশুর মতো। রাজেশ খান্নার সম্পর্কে তার ফ্যানেরা বলতো উপর আকা নিচে কাকা, বাংলায় যার অর্থ উপরে ভগবান আর নিচে কাকা বা রাজেশ খান্না। গ্যারি সোবসকেও হার মানতে হয়েছিল বলিউডের কাকার কাছে। ক্যারিবিয়ান ক্রিকেটের কালো হিরে একবার প্রেমে পড়েছিলেন ভারতীয় অভিনেত্রী অঞ্জু মাহিন্দ্রার, কিন্তু অঞ্জু তখন বিভোর রাজেশে। গ্যারিকে তাই ফিরতে হয়েছিল খালি হাতেই। রাজেশ বলিউডে রাজত্ব করেছেন মহারাজের মতো। সেট থেকে পার্টি সব জায়গাতেই রাজেশ ম্যাজিক কাজ করত। সুপারস্টারডম ব্যাপারটা যে আসলে কি তাকে ঘিরে চিনতে শিখেছিল বলিউড। ঋষি কাপুর ডিম্পল কাপাডিয়া জুটির ববি মুক্তির আগে 1973 সালের মার্চে ডিম্পল কাপাডিয়ার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন। তাঁদের বিয়ে নিয়ে সেই সময় তৈরি হয়েছিল ছোট ভিডিও, যা রাজেশের সিনেমা শুরুর আগে হলে দেখানো হতো। এমনই ছিল তার স্টারডম। তাঁদের দুই মেয়ে টুইঙ্কল এবং রিঙ্কি। রাজেশের জীবন চড়াই উতরাইয়ে ভরা, আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, চূড়ান্ত স্টারডামের স্বাদ তিনি পেয়েছিলেন। আবার জীবন থেকে লাইমলাইট সরে যাওয়ার যন্ত্রণায় ভোগ করতে হয়েছিল তাকে একইভাবে। কিন্তু নিজেকে তিনি আদ্যন্ত রঙিন মানুষ হিসেবে দেখতেই ভালোবাসতেন। তার জীবনের প্রতিটা রঙই খুব প্রিয় ছিল তার। জীবনের রঙিন মুহূর্তগুলোকে বারবার মনে করতেন তিনি। ভুলে থাকতে চেয়েছেন বিষাদের মুহূর্ত। তার কোনো গডফাদার ছিল না ইন্ডাস্ট্রিতে, না ছিল কোনো আত্মীয় বা বন্ধু। শুধু মনে জেদ ছিল আর অক্লান্ত পরিশ্রম করার ক্ষমতা ছিল। তিনি সুপারস্টার হয়েছিলেন সেই জেরেই। সঙ্গী ছিল ভক্তদের আশীর্বাদ আর শুভেচ্ছা। রাজেশ খান্নার চার্ম অ্যান্ড ম্যাজিক পুরনো হওয়ার নয়, কাকা বিকল্পহীন। ভারতীয় সিনেমায় তার সফর চলতেই থাকবে। বাবু মশাই, জিন্দেগি বড়ি হোনি চাহিয়ে লম্বি নেহি। ভারতীয় চলচ্চিত্রে প্রথম সুপারস্টার রাজেশ খান্নার এই সংলাপ ভুলতে পারেন না দর্শকরা। রাজেশ তার জন্মদিনেই পেয়েছিলেন জীবনে প্রথম পিতৃত্বের স্বাদ। জন্ম হয় প্রথম সন্তান টুইঙ্কল খান্নার। পাঞ্জাবের অমৃতসরে 1942 সালের 29শে ডিসেম্বর জন্ম হয় রাজেশ খান্নার। ভারতীয় চলচ্চিত্রে প্রথম সুপারস্টার রাজেশ খান্নার জন্মদিনে Jiyo Bangla জানায় বিনম্র শ্রদ্ধা।